সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন।
জল ঢালতে কোনো রকম অসুবিধা না হয় সেটা দেখে নাও।
Guys, welcome back to my channel. আমি চলে shubho তোমার চ্যানেল নতুন ভিডিও নিয়ে। তো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার সে উপলক্ষে শ্রাবণ প্রাবণ উৎসবে, সেই কারণে আমরা বেরিয়ে পড়েছি আজকে সবাই মিলে বাইক ট্যুর করে যেতে চলেছি। গতবার ন্যায় এবারও শিবগাদি, তো শিবগাদি যেছি, তো দেখতে থাকো সঙ্গে। তো চলো তাহলে সামনে যাই, বেরোনো যায়, সবাই একসঙ্গে বেরোবো। গুড মর্নিং সবাইকে। তো আমাদের বাবার কাছে যাত্রা শুরু হচ্ছে আজকে মর্নিং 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 সকাল সকাল এখান থেকে আমাদের যাত্রা এবার শুরু হচ্ছে। সবাই মিলে একসঙ্গে গুছিয়ে গেছি, এখান থেকে আমরা বেরোবো এবার। তো এখানে আমাদের একটা টিফিন করা হচ্ছে হালকা সকালবেলায় চা, মর্নিংয়ে একটা চা, কাপ চায় চুমুক দিয়ে আমরা বেরিয়ে সামনের দিকে যেতে চলেছি। তো এখান থেকে আমরা আর বেশি কথা বলবো না, এখান থেকে বেরিয়ে পড়বো। তো সবাইকে তাড়াতাড়ি করি, চাটা খাওয়া হলেই আমরা এখান থেকে বেরিয়ে যাব।
প্রথম গাড়িটা যদি আকাশে যায় একসাথে,
সবাই মিলে যাচ্ছে এখন।
এর আগে পাপাই যা টেনেছে আমাকে নিয়ে।
চলো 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 সবাই তাহলে একসঙ্গে গিয়ে চলো গাড়ি। চলো আমাদের এখন চাটা খাওয়া কমপ্লিট, আমরা এখান থেকে এখন বেরিয়ে পড়বো। তো আমাদের এখানে আলোচনা হচ্ছে কে কেমন স্পিডে সবাই একসঙ্গে যাওয়ার জন্য একটা আলোচনা হচ্ছে, সবাই এক স্পিডে যাব সবাই মিলে। এটা আলোচনা কমপ্লিট হলো, এখন এখান থেকে আমরা বেরিয়ে পড়বো। চলো তাহলে সামনে যেতে তোমার সঙ্গে কথা হচ্ছে। তো হচ্ছে আমরা এখন এইমাত্র এখান থেকে বেরোলাম, বেরিয়ে এখন রাস্তাতে যাচ্ছি। তো চলো তাহলে সামনে এগোনো যাক। আর এখান থেকে আমাদের পথ শুরু হলো। এবার এখন আমাদের পথ অনেকটা রাস্তা যাই, স্নান করবো ফারাক্কা ঘাটে গিয়ে।
চলো তাহলে ফারাক্কা ঘাটে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সঙ্গে থাকো, আমার সঙ্গে থাকো। চলো তাহলে রাস্তাটা যাই, আর রাস্তাতে যেতে যেতে একটু সিনেমাটিক শট নিতে নিতে তোমার সঙ্গে গল্প করতে করতে এগিয়ে যাই।
হুম, এটা ফুটপাত, কাজ চলছে হয়তো। দাঁড়া দাঁড়া, ভিডিও চলছে।
জল ঢালতে কোনো রকম অসুবিধা না হয় সেটা দেখে নাও। রাজু বাপদিকে তুলবেন না, ভাই বোনদের কাছে অনুরোধ, আপনারা যতটা খুশি দান করে যাবেন, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, যত পারবেন দান করে যাবেন। বলবো
প্রচুর লোক।
বিকি হালদার, বিকি হালদার যেখানে থাকো না কেন বক্সের সামনে আসো। বিকি হালদার
হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি এখন আমরা ঘাটে। ঘাটে এইমাত্র ঘাটে এখন স্নান করবো। তো জল টল নিলাম, সব কিছু কমপ্লিট হলো। আর এবার প্রচণ্ড ভিড় দেখছি, গতবার ন্যায় এবছর প্রচণ্ড ভিড়, প্রচুর ভিড়। জানি না এবার কি হবে ওখানে যে, মানে তারকেশ্বরে মনে হচ্ছে কি এতটা ভিড় হয় না যতটা এখানে ভিড়, ঘাটে যতটা ভিড় হয় সেই রকমই ভিড়। তো স্নান টান করি সবাই, তাড়াতাড়ি বাইক নিয়ে যাবো, দেরি হচ্ছে।
আর চলো রাস্তায় যেতে যেতে তোমার সঙ্গে কথা হবে। দাদি জার্নিটা পুরোপুরি দেখাবো। শিবগাদি থেকে আমাদের লোকেশন ঠিক হয়নি, আরেকবার গেছিলাম মতি ঝর্ণা, এবার কোথায় যাচ্ছি জানি না। যত সময় মতি ঝর্ণা যদি যাই তোমাদের দেখতে পাবে। চলো রেডি, সবাই এখন নিজের নিজের ড্রেস পরছে, সবাই সব কমপ্লিট হচ্ছে, রেডি। এবার এখান থেকে আমরা বেরোবো। এখন আমাদের ঘড়ি কাটায় বাজে, এখন আমাদের ঘড়ি কাটা বাজে 8:50। 8:50-এ আমরা এখান থেকে এখন বেরোচ্ছি। শিবগাদি জার্নিটা দেখো, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর পুরো রাস্তাটা এখান থেকে যাবো, অনেকটা পথ বাইকে করে আমরা যাবো। আর সবাই দেখো, সবাই রেডি হচ্ছে একে একে, বাইক এখন ছাড়বো এখান থেকে আমরা। আর ঘাটের ধারটা প্রচণ্ড ভিড়। আর ঘাট
এই হচ্ছে গঙ্গার 9টা গেট। এটা আমাদের গঙ্গা বেরিয়ে গেল এদিকে, যেটা জিয়াগঞ্জ, মুর্শিদাবাদ, বহরমপুর হয়ে যাচ্ছে। আর এই সেই গেট, এখন প্রত্যেকটা গেট খোলাই আছে বললে চলে, কারণ বর্ষার সময় জল তো ওভারফ্লো হচ্ছে। বকবে না তবে
দেখো কত স্পিডে জল যায়, সাউন্ড শোনো, বাপরে বাপ।
ভাই, এমনি ভয় লাগছে।
রাস্তা হট করে দেখছি জ্যাম পেয়েছে, যে লাস্ট ফিনিশিং নামলাম, নেমে সামনে গিয়ে দেখলাম তো কী ব্যাপার, কী কারণে জ্যাম। তো দেখছি গাড়িটা রাস্তা থেকে নিচে নামিয়ে দিয়েছে, তো সেই কারণে রাস্তার ধারগুলো মাটি নেই, তো নেমে গেছে, তো সেই কারণে গাড়িটা উঠতে পারছে না। তো সবাই মিলে আমরা একটু গাড়িটা উঠিয়ে দেওয়ার ব্যবস্থা করি।
গেলে তুমি কিছু বলো, কি হলো, কি হলো দাদা, এখানে কি হয়েছে দাদা? তো গাড়িটা নামলো কি করে দাদা? এর জন্য তো আমরা আটকে গেলাম দাদা। ঠেলে ঠেলে, হ্যাঁ দেখে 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 উঠবে, গালি গালি তেরা চল্লি। এই তো হ্যালো, জ্যাক ফ্যাক লাগিয়ে কি করছিল? ওফ, রাস্তাটার অবস্থা খারাপ।
সোনা সোনা এ মাটি সবুজ সবুজ, নতুন রঙের আশায় আমার মন ভরেছে। দাঁড়াবে দাঁড়াবে দাঁড়াবে।
মানে বাইক আর কার এসব মানে এই কারণে আরো বেশি জাম্প হচ্ছে। হেঁটে যদি যায় তো সেই কারণে অতটা জাম্প হবে না। তো সেই কারণে আমরা অনেকটা দূরে আমরা বাইক রেখে দিয়েছি, অনেকটা দূরে বাইক রেখে দিয়ে আমরা আস্তে আস্তে এগোচ্ছি সামনের দিকে। তো চলো তাহলে সামনের দিকে এগোতে থাকি, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর প্রচুর ভিড়, প্রচুর ভিড়, অনেকটা পথ আমাদেরকে হেঁটে যেতে হচ্ছে, কিছু করার নেই, কষ্ট। আর ভিড় দেখতেই পাচ্ছ তোমরা। দেখো এবার এই দ্বিতীয় সপ্তাহে প্রচুর, আর গতবার এসেছিলাম সেই তুলনায় এবার অনেক ভিড়।
তারক বম,
মহাদেব মহাদেব,
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
বম তারক বম,
পার করেগা,
পার করেগা,
পার করেগা,
পার করেগা,
পার করেগা,
পার করেগা, তারক বম, তারক বম, মহাদেব মহাদেব মহাদেব, পার করেগা, পার করেগা, তারক বম, তারক বম, পার করেগা, পার করেগা।
পার করেগা, তারক বম, তারক বম, পার করেগা, পার করেগা।
আমরা এখন আস্তে মন্দিরে এগোচ্ছি, মিনিমাম 5 কিলোমিটার দূর থেকে আমরা হেঁটে আসছি, এতটা জাম আর রোদ এত, মানে রোদে সেই কষ্ট আমাদের হচ্ছে বুঝতে। আর আস্তে আস্তে ওপরে দিকে উঠছি তত আমাদের মানে মানে কী হলো শ্বাস ফুলে উঠছে, অভ্যাস না থাকলে যা হয়। তো যাচ্ছি কষ্ট করে, আমার মুখের অবস্থা দেখে বুঝতে পারছো তোমরা কতটা ঘেমে আছি, কতটা ক্লান্ত। চলো আস্তে আস্তে যাই, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর খুব মানে যতটা ভিড় হবে না ভেবেছিলাম, বিশাল ভিড়, বিশাল ভিড়, মানে তুলনা করা যায় না। আবার ওপরে গিয়ে লাইনে কতক্ষণ দাঁড়াবো, কতক্ষণ কিছু বুঝতে পারছি না। তো সামনে এগোয় আস্তে আস্তে, সঙ্গে থাকো, তাহলে পুরো ইনফরমেশন পেতে থাকবে। আর এখানে নানান দোকানগুলো আছে, মানে
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা এখন পৌঁছে গেছি, সবাই আসুক তাই ওয়েট করছি। সবাই এখানটা দাঁড়িয়ে একদম মন্দিরের নিচে চলে এসেছি, বাবা দর্শনের জন্য ওয়েট করছি। ওপরে যাবো, বাবা দর্শন করবো। আর এই নিচে আছি আমরা, চলো তাহলে ওপরে যাওয়া যাক।
হ্যালো বন্ধুরা, তো আমরা এখন দেখতে পাচ্ছ উপরে উঠছি আস্তে আস্তে। হাই, দেখতে পাচ্ছ তোমরা কতটা ভিড়, প্রচন্ড ভিড়। তো উঠি আস্তে আস্তে সিঁড়ি, চলো উপরে উঠে যাওয়া যাক আস্তে আস্তে। অনেকটা সিঁড়ি আছে, উঠতে হবে, কষ্ট হচ্ছে, মানে শ্বাস ফুলে উঠছে মনে হচ্ছে। উঠছি তো, ওঠা অভ্যাস নেই, শ্বাস ফুলে উঠছে মনে হচ্ছে। চলো তাহলে আস্তে আস্তে উপরে উঠি। আর এই জল নিয়ে নিয়েছি জলের বোতলে, তো জলের বোতলে জল নিয়ে নিয়েছি বাবার জন্য, দিয়ে জল ঢালবো বাবার মাথায়। চলো জল ঢাললে আমরাও শান্তি হব, বাবার মাথায় জল ঢাললে বাবাকেও শান্তি করবো, আমরাও শান্তি হবো। চলো তাহলে সামনে। পার করেগা, পার করেগা, তারক বম, পার করেগা, পার করেগা।
आप आकर अपने बच्चे को ले जाइए। आशीष मंडल, राजानगर के रहने वाले आशीष मंडल, आपकी बच्ची काउंटर पर है, आप यहाँ आकर बच्ची को ले जाइए। रसीद लेकर जाए, रसीद ले लीजिए, रसीद।
মন্দির এটাই।
হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ আমি এখন এইমাত্র জল টল ঢেলে বেরোলাম, বাবা দর্শন করে বেরোলাম, যাক ভালো লাগছে। তো এই কারণে ভাবলাম ঝর্ণার জলটা পড়ছে, তো সবাই স্নান করছে, প্রচণ্ড গরমে ঘেমে আছি, তো সেই কারণে ভাবছি একটু স্নান করে নিই, তাহলে একটু ভালো লাগবে, আরাম লাগবে, শরীরটা আরাম পাবো। সেই কারণে চলো তাহলে যাই স্নানটা করে নিই, ফটাফট স্নানটা করে নিই। ঝর্ণার জলে অল্প অল্প জল পড়ছে, স্নানটা করে নিই। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, দেখো কত ভিড়, ঠেলে ঠেলে সবাই স্নান করছে।
আমাদের এইমাত্র জল ঢালা কমপ্লিট হলো এখন। তো জল ঢালা কমপ্লিট হয়ে আমরা একটু স্নান করলাম হালকা, ওখানে দেখতে পেলে। তো স্নান টান করে এখন আমরা এবার বাইরে দিকে বেরাচ্ছি। তো চলো তাহলে বাইরে বেরোয়, প্রচণ্ড ভিড়, এখানে বেশি থাকবো না, কারণ সবাই নিচে বসে বসে আছে। আর দুটো বন্ধু নিচে বসে আছে, কারণ ওরা জল ঢালতে আসেনি আমাদের কারণে, ওরাও আমাদের সব ব্যাগপত্র ওদের কাছে রেখে এসেছি। তো চলো তাহলে প্রচুর এখন নিচে যায় বা সিঁড়িতে। এবার প্রত্যেকবার নেয়, এবার যে একটা উঠেছিলাম ওপরে, ওপরে একটা ঝর্ণা আছে, ওখানে জল আরো বেশি পড়ছে ওই ঝর্ণায়, কিন্তু ওখানে যেতে পারবো না, অনেকটা পথ উঠতে হবে, আর শরীর এবার মানে প্রচন্ড অসুস্থ মনে হচ্ছে, সেই কারণে যেতে পারবো না। সেটা হচ্ছে আর একবার যেটা গেছিলাম হচ্ছে এই সিঁড়ি দিয়ে ওপরে, ভিড়ে দেখতে পাচ্ছ যেতে পারছি না এগিয়ে গিয়ে। এই সিঁড়িতে দেখতে পাচ্ছ, এই সিঁড়ির ওপরে এখানে আরেকবার যেটা গেছিলাম, কিন্তু এবার যেতে পারবো না। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড় আর প্রচণ্ড কষ্ট নয়, মানে আমাদের আজকে শরীরে পাচ্ছি না, সেখানে যাচ্ছি না, আজকে নিচে নেমে যাচ্ছি। তো চলো তাহলে নিচে নেমে যাই, নিচে নেমে এখানে প্রসাদ প্রসাদ কিছু কেনাকাটি করবো, খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে আমাদের নেক্সট কোথায় যাচ্ছি বা সময় দেখি কোথায় যাই। এখন ঘড়ি কাটায় বাজে, এখন ঘড়ি কাটা বাজে 2:10। তো 2:10-এ কমপ্লিট হলো আমাদের। তো চলো তাহলে, আর বলতে পারছি না কোথায় যাই, সবাই মিলে কি বলে দেখি। আর দেখতে পাচ্ছ তোমরা আস্তে আস্তে নামছি, খুবই আস্তে আস্তে। আর এবার কি জানি ভোলে বাবার কি কৃপা, কি যে একটু কষ্ট একটু বেশি হলো মনে হচ্ছে আমাদের আসতে, ওই কতটা পথ হেঁটে আসতে ওটাতে সবথেকে বেশি কষ্ট হয়েছে। তো কিছু করার নেই, এভাবেই যেতে হবে, এইভাবেই আসতে হবে প্রত্যেকবার নেয়। তো আবার নেক্সট, এই তো দুটো বন্ধু আছে, ওরা এখন লাস্ট গেল জল ঢালতে, এবার ওরা আসবে দিয়ে একসঙ্গে বেরোবো। এ যা তাহলে।
চলো তাহলে, তো তাহলে নামি আস্তে আস্তে, তখন সঙ্গে কথা হচ্ছে। তাহলে নামা যাক ফটাফট। আর যারা যারা বাবার ভক্ত আছে অবশ্যই শেয়ার করে দিও ভিডিওটা। har har mahadev লিখে কমেন্টটা করো, কমেন্টটা করতে ভুলবে না। মহাদেব শ্রাবণ মাস, শ্রাবণ মাসে মহাদেবের নাম করতে ভুলবে না কেউ। জপ করো har har mahadev, জপতে রহো। রিলস বানাচ্ছে।
সবার জন্য ফালুদা অর্ডার দিয়েছে, ফালুদা রেডি করছে। তো টেস্ট করা যাক এখানে কেমন।
আমাদের শুভকে সবাই সাপোর্ট করো, সাবস্ক্রাইব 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 করো, সাবস্ক্রাইব। একটু বল, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করতে বলো।
সাবস্ক্রাইব করে দিও শুভদাকে। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করতে বলো।
করে দেবো সাবস্ক্রাইব।
তুই বলো কিছু মামা, মামা বলো।
কি করবা?
সাবস্ক্রাইব shubho চ্যানেলটাকে
সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দেবেন।
এই shubho চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করতে বল। shubho চ্যানেল একটু সাবস্ক্রাইব করতে বলো।
সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ তুই বল কিছু বল। সাবস্ক্রাইব করতে বল, তুই বল।
সাবস্ক্রাইব।
shubho চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে। কি সাবস্ক্রাইব?
হ্যাঁ তুই বল, তুই বল, বল বে।
সিটস আমার তো মনে হচ্ছে চেয়ার সিটস। এটা ভ্যানিলা ফালুদার।
কে বানিয়েছে এটা?
বল বল
किसने बनाया ये? किसने बनाया? बहुत बढ़िया बनाया।
বলো বল। আর মামা রিভিউ দিবে। Hot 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 hot, মামা রিভিউ দিবে এটার। মামা কেমন হয়েছে বলো?
এই মালটা আর একটু গাঢ় হতো, ঠিক আছে?
আর একটু গাঢ় হতো।
এই মালটা আর একটু গাঢ় হতো তাহলে ঠিক ছিল।
টেস্টটা কেমন এমনি?
10-এ 7।
10-এ 7। মিলন দা তোর?
খারাপ লাগছে না, খুব ভালো হয়নি। বৃষ্টি পড়তে লাগলো। মিলনদা 5 দিল। তো দেখতে পাচ্ছ সবাই খেলো, তো আমি খাইনি, খুব একটা টেস্ট না, আমার অতটা ভালো লাগলো না। আমাকে 10-এ 3 দিব আমি, মানে এর আগেও খেয়েছি, অতটা ভালো না, তো অতটা খুব একটা টেস্টফুল না, তো খাওয়া যাবে, নষ্ট করে টাকা দিয়ে কিনেছি, খেয়ে তো শেষ করতেই হবে। দাদা দুই দাদাকে জিজ্ঞাসা করছি, ফালুদার রিভিউ দাও একটু, এর আগে খেয়েছো না এটা ফার্স্ট টাইম?
আমি তো এর আগেও খেয়েছি, অ্যাভারেজ।
অ্যাভারেজ সবাই বলছে কি যে 10-এ 5 দেওয়া যাবে,
কিন্তু অ্যাভারেজ।
3.5। তাহলে আমরা এখন শিবগাদি থেকে বেরোলাম এইমাত্র। শিবগাদি বেরো আমাদের গাড়ি আছে সামনে, গাড়ির কাছে অনেকটা দূরে গাড়ি রেখেছি, অনেকটা দূরে আমাদের আবার হেঁটে যেতে হবে। তো ওখান থেকে আবার বেরোবো, তো কাছে যাই আস্তে আস্তে গাড়ির কাছে যেয়ে ওখান থেকে বেরোবো। আর এখন আমাদের নেক্সট প্ল্যান কি হচ্ছে দেখা যাক, কোথায় যাই, যদি যাই তাহলে সেটা শেয়ার করছি, নাহলে ভিডিওটা এখানে শেষ হচ্ছে, শেষ করে দিচ্ছি, কিছু করার নেই। এবার আমরা বাড়ির দিকে রাস্তা দিয়ে রওনা দিব। চলো তাহলে আবার নেক্সট প্ল্যান কি হচ্ছে সেটা দেখি, আর না হলে বাড়ি, টাটা বাই বাই করতে করতে এখন সবাই মিলে একসঙ্গে সুস্থভাবে বাড়ি পৌঁছলেই ভালো হয়ে গেলো। বাড়ি পৌঁছলো তো সবাই মিলে এখান থেকে বেরোচ্ছি এখন, আমরা এখন বেরিয়ে পড়বো এখান থেকে। চলো আর কোনো জায়গায় যাচ্ছি না, একদম বাড়ি যাবো। চলো তাহলে ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আবার তোমার সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো বাই বাই, টাটা।